Burdwan শহর জুড়ে আইনি কাগজ দেখিয়ে চলছে রমরমিয়ে বেআইনি বালি রপ্তানি, এমনই ভুরি ভুরি অভিযোগ উঠেছে স্থানীয় আবাসন নির্মাণকারী সংস্থার মালিকদের তরফে। বর্ধমানের বালি ঘুর পথে চলে যাচ্ছে Kolkata ও শহরতলিতে। শিল্পাঞ্চলে বালি না পেয়ে বিপাকে পড়েছে প্রমোটার ও ঠিকাদাররা।
আমরা প্রশাসনকে বহুবার বলেছি যে বালি এবং চিপস এই দুটোকে আমরা এরকম আমরা ব্যবসা করতাম, একটা সিস্টেমে কাজ করতো সবসময়। বালির রয়্যালটি চালান দিত, ব্রিক্সের শেষ রয়্যালটি দিত, তারপর তারাও চালান দিত। এখন যখন তখন যাচ্ছে পুলিশ গিয়ে কোনো ট্রাকটাকে অ্যারেস্ট করছে, বিএলআর গিয়ে ট্রাকটা, কেন একটা সিস্টেমে নিয়ে আসতে পারছে না? কেন তারা ওইভাবে কাজ করে? যারা অনেক গরিব ছেলেরা সাপ্লায়াররা এইসব supply করে, তারা রাতারাতি একটা কখনো করছে যে রাত্রি ছাড়া মাল পাওয়া যাবে না, রাত্রি বারোটার পর থেকে মাল চলছে। এই সিস্টেম কেন চলবে? একটা সিস্টেম নিয়ে আসতে হবে।
আসানসোলের বালিই পাওয়া যাচ্ছে না, আসানসোলের বালিগুলো সব বাইরেই চলে যাচ্ছে।
অভিযোগ, পশ্চিম বর্ধমান জেলার রানীগঞ্জ, পাণ্ডবেশ্বর সহ বিভিন্ন এলাকায় এই বেআইনি বালি ব্যবসার জন্য তারা বালি পাচ্ছেন না, ফলে তাদের নির্মাণ কাজ ব্যাহত হচ্ছে। তাদের অভিযোগ, বর্ধমান থেকে তোলা এই বালি ঘুরপথে চলে যাচ্ছে পশ্চিম বর্ধমান থেকে Kolkata ও শহরতলিতে। শিল্পাঞ্চলে বালি না পেয়ে বিপাকে পড়েছে প্রমোটার থেকে ঠিকাদারেরা। উল্লেখ্য, সরকারের তরফে নির্দেশিকা জারি করে আগে দামোদর এবং অজয় নদ থেকে বেআইনি বালি উত্তোলনের কাজে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তারপর থেকে বৈধভাবে উত্তোলিত বালিতেও টান পড়ছে বর্ধমান শহরে।
আসানসোলের বালি সব বাইরে চলে যাচ্ছে, এখানে সব বেকার হয়ে বসে আছে। দুনিয়ার বালির সাথে কত লোক যুক্ত আছে, তাদের কাজ সব বন্ধ আছে, লেবার কাজ, এই কাজ, গাড়ি ফাড়ি সব। আমাদের এখানকার বালিগুলো সব আসানসোলে চলে যাচ্ছে, আমরা বালি পাচ্ছি না।
আপনাদের কন্ট্রাক্টরের লাইনে কীরকম অসুবিধা হচ্ছে বালির জন্য?
প্রচণ্ড অসুবিধা হচ্ছে বালির জন্য। এক এক গাড়ি বালির দাম পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা দাম বলছে, বালি পাওয়া যাচ্ছে না, ব্ল্যাক হচ্ছে বালিতে। আসানসোলের বালিই পাওয়া যাচ্ছে না, আসানসোলের বালিগুলো সব বাইরেই চলে যাচ্ছে।
অভিযোগ, বর্তমানে সরকারি অনুমোদন পাওয়া বৈধ বালিঘাট সংস্থাও পর্যাপ্ত পরিমাণে বালি supply করতে পারছে না আসানসোল, দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে। কিন্তু সেই বালি এসে পৌঁছচ্ছে Kolkata য়। আর এখানেই উঠছে প্রশ্ন, কি কারণে বালি থেকে বঞ্চিত বর্ধমান শহর?
যদিও দামোদর ও অজয় নদীর জলের পরিমাণ বেশি রয়েছে, ডিভিসি ও গোটা বর্ষায় দুটি জলাধার থেকে এক মাসের মধ্যে এক লাখেরও বেশি কিউসেক হারে জল ছেড়েছে, যার ফলে বালি উত্তোলনের কাজ হয়ে উঠেছে আরো কঠিন এবং সময় সাপেক্ষ। সঙ্গে রয়েছে একাধিক প্রশাসনিক চাপ। বৈধ বালিঘাটের বালি পাওয়া যাচ্ছে না শিল্পাঞ্চলে। সূত্রের খবর, প্রশাসনের চোখে ধুলো দিয়ে বেশ কিছু বালির গাড়ি চলে যাচ্ছে Kolkata র বুকে, অথচ স্থানীয় প্রমোটাররা বালি থেকে বঞ্চিত। ফলত বর্ধমানের প্রমোটাররা বহুতল নির্মাণের কাজ করতে পারছেন না বলে অভিযোগ করছেন।
কিন্তু আজ গত চার পাঁচ বছর ধরে দেখছি কোনো সিস্টেম এখনো নিয়ে আসতে পারেনি। বালিতে কেন বালি তোলা তো আগেও তো বালি হতো, কেন আর সিস্টেম থাকবে? গভর্নমেন্ট একটা রেট ধার্য করবে যে এর রয়্যালটি এত লাগবে, সে দেবে, তারপরে যা ট্রান্সপোর্টিং চার্জ হয় সেটা নেবে। এখন তো সব দেখছি রাতারাতি বালি চলছে, কখনো বলছে না দিনে বালি চলবে না, কী কারণ জানি না, তাদের ভেতরে কী কারণ থাকে। তো যাই হোক, আমরা প্রশাসনকে অনুরোধ করব যে একটা সিস্টেমেটিক ওয়েতে যেমন আসে, এর উপর অনেক কিছু মানে ডাইরেক্ট ইনডাইরেক্টলি অনেক গরিব মানুষ জড়িত আছে, যারা বিল্ডিংয়ে একটা কাজ করে, তারা গ্রাম বাংলা থেকে সব আসে, রিমোট এরিয়া থাকে, তারা সমস্ত আদিবাসী ছেলেমেয়েরা কাজ করে, এবং এই এত তো যে সমস্ত বাড়ি ঘর তৈরি হচ্ছে, তারা তা কতগুলো শিল্প তার উপর জড়িত, রং শিল্প, সিমেন্ট শিল্প, ইট শিল্প, সমস্ত কিছু। অতএব যদি বালিটা যদি না থাকে সমস্ত কাজই বন্ধ হয়ে যাবে। তো তো আমি সরকারকে অনুরোধ করবো যে একটা সিস্টেমে নিয়ে আসুন, ব্যবসা দ্বারা পয়সা দিতে পিছুয়া হয় না।
বালি প্রজেক্ট হাত দিয়ে কমপ্লিট করতে পারছি না, পার্টি তাগাদা মারছে বালির জন্য, কিন্তু বালি তো এবার নদীতে জল বেড়ে গেছে না কি প্রবলেম বুঝতে পারছি না, বালি পাওয়া যাচ্ছে না।
কাজ করতে
কাজ করতে প্রচুর অসুবিধা হচ্ছে, মানে লোককে কথা দিয়ে কথা রাখতে পারছি না, যে অমুক ডেটে আমি হ্যান্ড ওভার করবো সেটা পাচ্ছি না বালির জন্য।
এই জেলায় বাড়ি পাওয়া যাচ্ছে পশ্চিম Burdwan জেলা,
তো আসানসোল আসানসোলের কথা আমি বলছি, আসানসোলে কোথাও বালি চলছে না, বালি পাচ্ছি না।
তার জন্য কাজে
কাজের তো পুরো হ্যাম্পার হচ্ছে কাজে, কাজ করতে যত তাড়াতাড়ি হয় যদি বালির ব্যবস্থা হয় আমাদের সুবিধা হবে, মানে লোকের সঙ্গে কথা রাখতে পারবো যে পার্টিকে আমি বলেছি যে নভেম্বরে হ্যান্ড ওভার করবো, সে পার্টিকে তো আমি দিতে পারছি না বালির জন্য।
কি বলবেন?
এমতাবস্থায় বালি সংকট থেকে বাঁচতে এবং প্রমোটিং এর কাজ সঠিক সময়ে বালি পেতে স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন বর্ধমান শহরের প্রমোটার থেকে ঠিকাদারেরা।
সঙ্গে হচ্ছে যে আমাদের এখানে যে লেবার যে টিম থাকে তারা তো সব আসে মুর্শিদাবাদ, বহরমপুর এসব সাইড থেকে, তারা সমস্ত টিম নিয়ে এখানে বসে থাকছে, বালি না পাওয়ার জন্য তারা কাজ করতে পারছে না, তাদের বসিয়ে বসিয়ে পয়সা দিতে হচ্ছে। এবং এই যে প্রবলেমগুলো আমাদেরকে দিনের পর দিন ফেস করতে হচ্ছে। আজকে চড়া দামে এতদিন বালি কিনেছি, তাও এখন আর কার কাছে নেই অ্যাকচুয়ালি যে স্টকের বালি ছিল। তো এখন তো বর্ষা কমে গেছে, এই বর্ষা কমে যাওয়ার পর যদি বালিটা আমাদের সরকারের দ্বারা যে ধরনের ওই রয়্যালটি দিয়ে পরে নর্মাল হয়েছে পয়সাতে যদি একটু কম দামে, যেটা দামটা যেটা ন্যায্য দাম সে দামে যদি পাওয়া যায়, তাহলে আমাদের construction কস্ট অনেকটা কমবে। লেবার ক্লাস যারা বসে থাকছে, বসে বসে বাইরে, তারাও কাজ করতে পারবে এবং তাদের মোটামুটি তাহলে একটা স্বাভাবিক জীবনযাপন ফিরে পাবে। আমাদের প্রমোটিং লাইনে যারা আছে, যারা construction লাইনে আছে, যারা আমাদের ঠিকাদারি লাইনে আছে, তাদের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু দিনকে দিন যেভাবে দাম বাড়ছে, তাতে আমাদের ক্ষেত্রে এই ফ্ল্যাট বানিয়ে পরে বিক্রি করার ক্ষেত্রেও আমাদের যারা কিনছে তাদেরও মূল্য বাড়বে, দাম বাড়বে, আমাদেরও যেমন খরচা বাড়বে, দামটা বাড়বে। তো এই জায়গাটাতে যদি প্রশাসন থেকে দেখে ভালোভাবে যে না, বালিটা ন্যায্যভাবে সঠিক জায়গায় পৌঁছে যায় এবং আমরাও যেন ঠিক ন্যায্য মূল্য দিতে পারি, চড়া দামে কেনা কিনতে যেন না হয়।
আসানসোল বর্ধমান থেকে জয়ন্ত সাহা ও সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Onkar Bangla.